কর্মাণি কারয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো।
অষ্টমী বন্ধুরা, কেমন আছো সবাই? অষ্টমীর পুজো দিতে এসেছি সকাল সকাল রেডি হয়ে। আর এই হচ্ছে আজকের অষ্টমীর সাজ। আর তারপরে তো ঠাকুর দেখতে যাব, চলো তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে যাই। পুজো মণ্ডপে ভালোই ভিড় হয়েছে। আর এরপরে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে দুপুরে লুচি আর ঘুগনি। আজকে তো অষ্টমী, ভাত খাওয়া দাওয়া করি না, ভাত খাই না, আর লুচি খেয়ে আর ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আর আজকের হচ্ছে ঢাকুরিয়ার যত বড় বড় ঠাকুর, মানে নামকরা প্যান্ডেল সব দর্শন করবো। আর ফার্স্টেই ঢাকুরিয়া স্টেশনে নেমেই চলে এসেছি বাবু বাগান।
এখানের কিন্তু প্যান্ডেল খুব নাম করা আর প্রতিমাও খুব ভালো হয়। চলো এবছর তো একটা রাজমহল বাড়ি টাইপের দেখছি, ভিতরে গিয়ে এই দেখো কত কিছু সব রয়েছে, মানে হরিনামের নাম।
যাই হোক, ভালোই তো লাগছে। আর পুরো প্যান্ডেলটা চলো ঘুরে দেখি। বাবুবাগান কিন্তু ঢাকুরিয়া স্টেশন থেকে একদম কাছে। আর আমরা প্রত্যেক বছরের মতো এবছরও চলে এসেছি। অন্য বছর হচ্ছে ঢাকুরিয়া বালিগঞ্জ একদিনে দেখি, কিন্তু এবছর আমরা হচ্ছে কি করেছি, কালকে বা সপ্তমীর দিন দেখিয়েছি বালিগঞ্জের যত ঠাকুর, আর আজকে চলে এসেছি ঢাকুরিয়ার যত দেখবো বলে। আর অনেক বেলাবেলিই চলে এসেছি, কারণ অনেক ঠাকুর দেখবো সেই জন্যে।
পুজোর সময় বাড়ি বসে থাকলে না খুব মন খারাপ করে, সেই জন্যে না প্রত্যেক দিন হচ্ছে বেরিয়ে যাই। ষষ্ঠীর দিন তো বরের অফিস ছুটি ছিল না, তাই যাইনি। কালকে সপ্তমীতে বেরিয়েছিলাম, অনেক ঠাকুর দেখেছি বালিগঞ্জের স্টেশন থেকে নেমে যত ঠাকুর সব দেখেছি। আর আজকেরও বেরিয়ে পড়েছি। আজকের বরের তিন দিন পর পর ছুটি, মানে সপ্তমী, অষ্টমী, নবমী। তাই বলি ঘরে বসে থাকবো না। আর ঘরে বসে থাকলে না যত মানে দেখবে উদ্ভট চিন্তা ভাবনা মাথার মধ্যে এ করে, মানে কি বলবো, আমার হয়তো কার সাথে হয় জানি না, আমার তো খুব মানে এ মানে চিন্তা হয়। আর তারপরে মেয়েকে নিয়ে ঘরে বসে থাকলেই মেয়েকে নিয়ে চিন্তা। এ তো এখন ছোট, ও তো কিছুই বোঝে না। ও ঠাকুর দেখার মানে বেরোনোর জন্যে এ হয় যে ওর তো এখন ইচ্ছা করে না, ও বাচ্চা, ও কি বোঝে? ও জানে যে ঠাকুর দেখতে যাবো, আনন্দ করব, একটু খাওয়া দাওয়া করবো, মানে এইগুলো। তাই হচ্ছে ওকে নিয়েই হচ্ছে বেরিয়ে যাই আমরা তিনজনেই, বর আমি মেয়ে তিনজনেই যাই। আর ননদদের সাথে একদিন যাই, ননদরা নবমীর দিন এলে ননদদের সাথে যাব বলে প্ল্যান করে রাখি, যে বছর আসে যাওয়া হয়, না হলে যা মানে আমরা আমরাই বেরিয়ে যাই। আর তারপরে তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখেছো কতগুলো ঠাকুর দেখা হয়ে গেল। এর আগে হচ্ছে সেলিমপুর দেখেছি, পর একটু পাপড়ি চাট খেয়ে পেট পুজো করে নিয়ে পরের ঠাকুর দেখতে চলে এসেছি।
আর
এই ঠাকুরটা হচ্ছে পঁচানব্বই পল্লী না ছেষট্টি পল্লী, তোমরা একটু কমেন্ট করো, আমার এখন মাথায় আসছে না। আর এই এত সুন্দর করে এই ঠাকুরগুলো প্রত্যেক বছর, মানে কি বলবো, মানে কোনোটাই কারোর থেকে কম না কারোর বেশি নয়, মানে বিচার করাই যাবে না। শুধু দেখো কি দারুণ করেছে, কি বলবো। চলো ভালোই দেখলাম ঢাকুরিয়া, ঢাকুরিয়ার ঠাকুর তো কমপ্লিট, এবার কোন দিকে যাই। আর বর আমি দুজনে চিন্তা করে করে ভাবলাম চলো হচ্ছে মুদিয়ালির দিকে চলে যাই। এই ঠাকুরগুলো আমরা কোনো বাড়িই দেখা হয় না, এবারেই ফার্স্ট। আর মুদিয়ালি এসে সত্যি মানে আমরা ধন্য যে এত কষ্ট করে বাস ধরে, মানে ঢাকুরিয়া থেকে বাস ধরে চলে এসেছি একদম ঢাকু কি ওটা ঢাকুরিয়া লেকের পাশ দিয়েই তোমার এই মানে মুদিয়ালি। আমি কোনো দিনই আসিনি, বর এবছর নিয়ে এসেছে, বলে চলো। আর আমি এটা হচ্ছে না ওই মৈত্রী হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট, তোমরা হয়তো অনেকেই জানো, আর সে হচ্ছে এই ভিডিওটা ছেড়েছিল, দেখেছি। আর বরকে বলেছিলাম যে পুজোর মধ্যেই, মানে আমি সপ্তমীর দিন না ষষ্ঠীর দিন দেখেছি, তখন বলেছিলাম যে এই দেখো মুদিয়ালি না খুব ভালো ঠাকুর হয়েছে, রাস্তার মধ্যেই ঢাকুরিয়া যখন দেখা হয়ে গেছে তাহলে আর সময় নষ্ট করে কি করব, অনেক বেলাই রয়েছে। তাই বরকে বললাম, ও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। আমরা বাস ধরে চলে এসেছি মুদিয়ালি। আর এখানে এসে তো অবাক যে এত সুন্দরও প্যান্ডেল হতে পারে, মানে এত কষ্ট করে এসে সত্যি আমরা মানে সার্থক, এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। যতটা সুন্দর ঠাকুরটাও ততটাই সুন্দর, মানে কি বলবো, মানে এরা যারা প্যান্ডেলগুলো বানায়, মানে যে এরিয়ার মানে যারা মানে এই মুদিয়ালির যারা কর্মকর্তারা রয়েছে তারা এই প্যান্ডেল বানিয়েছে ধরো, তারাই আবার ঠাকুরটা মানে ওরা ঠিক বিচার করে কোন ঠাক প্যান্ডেলের সঙ্গে কোন ঠাকুর মানাবে, সত্যি মানে ওদের কুর্নিশ জানাই, খুব ভালো হয়েছে। তারপরে তো মুদিয়ালির পাশেই একদম শিব মন্দির, এখানে করেছে থিম হচ্ছে বিষহরি। আর দেখো শুধু মানে কোন দিকে
তো বড় এরিয়া করে প্যান্ডেলটা করেছে, মানে এদিকে দেখাই তো ওদিকে বাদ যায়, ওদিকে দেখালে এদিকে বাদ যায়, মানে এতটাই বড়। তারপরে কোথায় শুরু কোথায় শেষ, চলো আস্তে আস্তে ভিতরে যাই ভিড় ঠেলে। আর সন্ধ্যের সাথে সাথে ভিড়ও একটু হয়েছে।
পুজোর সময় দুপুর দুপুর বেরোলে কিন্তু অনেক ঠাকুর দেখা যায়। আর আমরা তো অনেকগুলো ঠাকুর দেখে ফেললাম, তোমরাই তো দেখলে বন্ধুরা। চলো এবার আমরা বাস ধরে চলে এসেছি, এটা হচ্ছে হরিদেবপুর। মানে এক জায়গা থেকে এক জায়গা, মানে যেখান যেখান ভালো ভালো প্যান্ডেল আজকে সব কভার করে নেবো। আর মেয়ে তো কোনো অসুবিধা নেই, আমরা যতক্ষণ হাঁটি ও ততক্ষণ হাঁটে। আর এই দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম হচ্ছে মানে গাড়ির রাস্তা, যেখানে গাড়ি নামিয়ে দিচ্ছে বাস থেকে নেমে একটু হাঁটতে হচ্ছে, হাঁটা ছাড়া উপায় নেই। কলকাতার রাস্তাঘাট তো একদম প্যান্ডেলের কাছাকাছি কোনো গাড়িই যাবে না। তারপরে তো চলে এলাম, শুধু দেখো মানে কি করেছে, আমরা তো দেখে অবাক যে এত সুন্দরও করতে পারে, মানে মানুষের কি ভাবনা চিন্তা, মানে কি বলবো, মানে আজকের পুরো মানে কোনটা কার থেকে সেরা তোমরাই বলো কমেন্ট করে। আর দেখো শুধু, আর আমার মেয়ের তো এই প্যান্ডেলটা হচ্ছে সব থেকে বেশি ভালো লেগেছে, মানে এই যে রোবট টাইপের করেছে, মানে রোবট আমাদের হচ্ছে নাচাচ্ছে, মানে এই পৃথিবীর এখনকার সমাজে মানে মানুষের যে কি দিনে দিনে পরিণতি, মানে মানুষের কি পরিণতি হচ্ছে আস্তে আস্তে, আর সেটাই হচ্ছে ফুটিয়ে তুলেছে। দেখো মানে
আমার তো ভালো লেগেছে আগের হচ্ছে যেটা শিব মন্দিরের ঠাকুরটা দেখলাম, মনসা মঙ্গল কাব্য, পুরো এখানে লাইভ একদম মনসার গা মনসার গান হচ্ছে, আর দারুণ লেগেছে। আর তেমন কাজ, মানে শাড়ি দিয়ে দিয়ে তারপরে মাটির ভাঁড় দিয়ে দিয়ে, মানে আমার তো কি বলবো, আমি কোনোটাই মানে মানে কোনটা বেশি ভালো কোনটা কম ভালো বুঝতেই পারছি না। আর এই দেখো, এই হচ্ছে আজকের এই প্যান্ডেলের প্রতিমা, আর এতটাই সুন্দর হয়েছে আর কি বলবো। চলো আস্তে আস্তে ঠাকুর দেখি, আর অনেকটাই রাত বেড়ে গেছে, এবার হচ্ছে বাড়ির দিকে রওনা দেব। অনেক ঠাকুর দেখলাম আজ। প্রতি বছর আমরা ঢাকুরিয়ায় নেমে ঢাকুরিয়া ঠাকুরগুলো, বালিগঞ্জের ঠাকুরগুলো দেখি একদিনে, কিন্তু এবছর আমরা কি করেছি, সপ্তমীর দিন বালিগঞ্জে সব দেখেছি, আজকের অষ্টমীর দিন ঢাকুরিয়ায় নেমে ঢাকুরিয়া ঠাকুর দেখে এবার হচ্ছে মুদিয়ার চলে এলাম হরিদেবপুর।
পরে।
আজকের ঠাকুরগুলো দেখা মানে কি বলবো সত্যি, মানে আজকের এই কলকাতার সব ঠাকুর দেখে ফেলেছি। আর আমাদের তো ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো বলো। আর চলো, রাত বাড়ার সাথে সাথে ভিড়ও বাড়ছে প্যান্ডেলে। আর এইখানের হচ্ছে থিম হচ্ছে যে গ্রাম বাংলার যে গ্রামের যে আদব কায়দায় মানুষের হচ্ছে জীবনযাপন কাটে, পুরো সেইটা একদম তুলে ধরেছে। দারুণ দারুণ, একটার থেকে একটা দারুণ, মানে কোনোটা কম বেশি। পেরোলেই নবমী, আবার ঠাকুর তো দেখতে হবে এই বছর এক বছরের জন্যে। আর প্রত্যেক দিন না একটু বেরোলে ভালো লাগে। আর বেলাবেলি বেরিয়েছি কারণ মেয়ের জন্যে ভিড়টা এড়াবো বলে। আর অনেক ঠাকুর তো দেখলাম। এই পর্যন্ত সবাই খুব সাবধানে ঠাকুর দেখো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।